কাকা, আসসালামু আলাইকুম। কথা বলা যাবে চাচা? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
কোথায় থেকে আসছেন এখানে ভাড়া নিয়ে?
শিমলতলা মোড়।
ও আচ্ছা, কি নাম আপনার?
বেলাল।
বেলাল হোসেন। বাসা কোথায়?
বাড়ি এই শিমলতলা মোড়ে, সাহেবুদ্দিন পাড়া।
শিমলতলা মোড়ে, না? ও আচ্ছা। আপনি এই বয়সে আপনার ছেলে মেয়ে নাই? মানে পাঁচটা ছেলে মেয়ে, তারপরেও মূলত কর্ম করে খেতে হয়।
ছেলে মেয়ে আছে পাঁচটা। কর্ম করে খেতে হয়।
ছেলে মেয়ে দেখাশোনা করে না?
করে এখন, বেটা সব ভিন্ন।
বেটারা সব ভিন্ন।
যেটা বড় বেটা সেটা বিদেশে।
ও আচ্ছা আচ্ছা।
এটা বিদেশে দেয় না খরচপাতি।
ও আচ্ছা আচ্ছা।
নিজের সংসার নিয়ে ব্যস্ত।
নিজের সংসার, ছেলে মেয়ে হয়ে গেছে? তাহলে এখন আপনি আর চাচি মনে হয়।
ছেলে মেয়ে দুটো। চাচি আছে, পাতলা, তারপরে আরেকটা বেটা আছে। ছোট।
ও আচ্ছা, মানে মানে এটা কি
এটা সাথে আছে। না, ও গাড়ি চালায়।
গাড়ি চালায়। দিনে কেমন কি ইনকাম হচ্ছে?
হয় 200, 250, 300, 400।
এর বেশি হয় না, না?
না।
আপনাদের এলাকায় লোকজন মনে হয় একটু কম।
ও কম, আর গাড়ি করতে পারতো।
প্রচুর গাড়ি।
প্রচুর গাড়ি।
ও আচ্ছা আচ্ছা, তাই।
গাড়ি লেগে সমস্যা হয়ে গেছে। আগে যেন পাঁচ আবার ভ্যানে করলে 500, 600 বেরিয়েছে, এখন ওই জিনিসটা আর হয় না।
আচ্ছা, তাই।
খরচ বেশি কিন্তু হয় না, যান আরামে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আচ্ছা তাহলে চাচা, মূলত আমরা একটু মানুষের খোঁজখবর নেওয়ার জন্য আসছি, ঠিক আছে? তো আপনাকে আপনার জন্য ছোট্ট একটা আমাদের গিফট আছে।
হ্যাঁ, ঠিকই আছে।
এক সপ্তাহের একটা সবজি বাজার নিয়ে আসছে আপনার জন্য, ঠিক আছে?
সবজি বাজার, ঠিক আছে,
জি, এটা একটু রাখবেন। বাজারটা নিয়ে এসো, বাজার নিয়ে এসো,
অসুবিধা নেই।
দ্রুত নিয়ে এসো। তাহলে মূলত দেখাশোনার মতন ওইরকম কেউই নাই না?
না, এখন এগুলাই এখন বেটা যেটা ছোট আছে এটাই।
ও আচ্ছা আচ্ছা, তাই।
আর মেয়ে তিনটা বিয়ের শাড়ি দিয়ে দিয়েছি।
যেটা ছোট ছেলে ওটা কত বড় হয়েছে?
এটা দু সালের বাপ হয়ে গেল।
ছোটটাই?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা আমাদের পক্ষ থেকে সবজি বাজার রয়েছে, ঠিক আছে? হ্যাঁ, এটা মূলত অনেকক্ষণ নেওয়া হয়েছে, একটু ইয়ে হয়ে গেছে।
শাক মাগুলো সব পাঞ্চা মাঞ্চা সবই।
ঠিক আছে তাহলে চাচা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
না, ঠিক আছে।